নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে।
বন্ধুরা, আজ আমি গাজর দিয়ে ডিমের একটি নতুন ধরনের রেসিপি বানাবো। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াই গরম হয়ে গেছে, আর হালকা আমি এক চামচ তেল দিয়ে দিচ্ছি, এটা সর্ষের তেল। আর আমি এখানে একটুকু গাজর গ্রেট করে রেখেছি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। যাতে কাঁচা গন্ধটা চলে যায়। নামিয়ে নিচ্ছি বন্ধুরা, হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা হতে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে পাঁচটা ডিম নিলাম, আপনারা কম বেশি করে নেবেন। আর এই ডিমকে আমি অর্ধেক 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 ভাগ করে নিয়েছি।
এরপর দিয়ে দিচ্ছি গাজর, পেঁয়াজ আর লঙ্কা ভাজাগুলো। বন্ধুরা, আজকের এই গাজর ডিম রেসিপিটি আমি খুবই সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানাচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর আবারও ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ে অল্প একটু তেল। ভালো করে লাগিয়ে নিচ্ছি কড়াইয়ের চারিপাশে। এরপর দিয়ে দিচ্ছি ফেটানো ডিম। এইরকম করে চারিপাশটা ঘুরি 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 ডিমকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ আমি কমিয়ে দিচ্ছি। এইভাবে আমি মেলে নিয়েছি। এরপর এইভাবে আমি মুড়ে নিচ্ছি এরকম করে। এইভাবে আমি ডিমের ধারগুলো কেটে নিচ্ছি এভাবে। তারপরে মাঝে আমি এরকম করে কেটে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
আবারও কড়াইয়ে আমি অল্প করে তেল দিলাম। ডিম ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলেই ডিম ভাজা যায়। যে অর্ধেকটা ডিম আমি আলাদা বাটিতে রেখেছিলাম, একই যে অর্ধেক ডিম আমি আলাদা করে তুলে রেখেছিলাম, একইভাবে আমি এটাকেও ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল, তেজপাতা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে টমেটোর বীজগুলো আমি বার করে নিয়েছি, কারণ এই সময় টমেটো খুব টক হয়, তাই বীজগুলোকে বার করে নিয়েছি।
সম্প্রতি বিরোধী দলের এক মামলার শুনানি হবে আজকে থেকে। সরকারি পক্ষ কেন্দ্রীয় তদন্ত সংস্থাকে
দিয়ে দিচ্ছি আদা, রসুন, লঙ্কা, ধনে আর জিরে বাটা।
জবাব দিতে হলে সরকারকে জবাবদিহি করতে হবে। আদালত খুব কম কেন্দ্রীয় অনুরোধের সমর্থন করে।
আর এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা কাঁচা লঙ্কাও নিতে পারেন, আর ঝালটা নিজেদের পছন্দ মতো করে নেবেন।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট পশ্চিমবঙ্গ বিদ্যালয় শিক্ষা কমিশন জগদীশ এসএসসি তৎকালীন চেয়ারম্যান
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প বেশি না।
উদ্ঘাটনের অনুমতি মামলায় তাকে তোলা হয়েছে।
ভালো করে কষিয়ে নিচ্ছি এইভাবে।
রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আরবিআই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রথমবারের মতো তাদের বার্ষিক নীতি প্রকাশ করেছে। তবে এখনও কোনো পরিবর্তন করা হয়নি বলে
একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে।
হেলিকপ্টার ড্রোন সহ
দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
এ ব্যাপারে কর্তৃপক্ষের কার্পণ্য মোকাবেলায় সহজেই করা সম্ভব
আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি কিছু সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমি আগের থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আলুর পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন, চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি জল। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আলুতে একটু নুন ছিল, মশলাতে একটু নুন দিয়েছিল, তারপরে একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। একটু ফুটতে দিচ্ছি। বন্ধুরা, ফুটে উঠেছে। এখানে আমি যে ডিমের অমলেটগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি একে একে করে দিয়ে দিচ্ছি। এরপর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। একদিকটা উল্টিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যে এখানে গাজর, পেঁয়াজ, লঙ্কা এগুলো ভেজে দিলাম, তার তার একটাই কারণ যে ডিমের যে একটা এক্সট্রা গন্ধ ছাড়ে সেটা আর ছাড়বে না, আর খেতেও খুব টেস্টি। বন্ধুরা, ডিম gajar recipe আমার তৈরি হয়ে গেল। আর আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা করলে করতে পারেন। বন্ধুরা, আমি যেভাবে বানালাম আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন লাগলো জানাবেন। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করুন, যাতে আরও নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ।